বিক্রমপুরের খুবই ফেমাস এবং ট্রেন্ডিং একটা খাবার মোলকা। এই জিনিসটা বানাতে হলে চাল ডাল কোনো ভিজাভিজির ঝামেলা নাই, চাল ডালের দরকারই নাই। পাশে ভাবি থাকে বিক্রমপুরে, তো ভাবি বানিয়ে নিয়ে এক দুদিন আমাদেরকে দিয়েছে, খেয়ে আমার হাজব্যান্ডের জন্য আমার মাঝে মধ্যেই বানাতে হয়, সপ্তাহে একবার দুইবার বানাতে হয়, যেহেতু চাল ডালের ভেজানোর ঝামেলা নাই। তো ঝটপট উনি আবদার করলে আমি বানিয়ে দিই, একদম ঝটপট বানিয়ে দেওয়া যায়। আর এটা মচমচে থাকবে অনেকক্ষণ, সাথে থাকবে একটা আলু মশলা, খুব টেস্টি। তো সরাসরি রেসিপির জন্য যাচ্ছি। রেসিপির জন্য এখানে আমি প্রথমে বড় সাইজের একটা আলু ছোট্ট মানে পাতলা করে কেটে নিয়েছি, যেহেতু আমি মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট বানাবো। 4টা কাঁচামরিচ, 1 ইঞ্চি আদা কুচি করে কেটে, তো এটা এখন মিক্সিং জারে দিয়ে দিব। সাথে 1 চামচ জিরা দিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়ে একদম মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে এই পর্যায়ে, কোনো দানা দানা রাখা যাবে না। তো তারপরে এখানে আমি অ্যাড করব হচ্ছে গিয়ে 1.5 কাপ সুজি, আমি আমার পরিমাণ মতো দিব। তো আপনারা আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। হাফ কাপ দিয়ে দিয়েছি বেসন, 1 কাপ দিয়ে দিয়েছি টক দই, তারপরে স্বাদ মতন লবণ, আর টক দইয়ের টকটার ব্যালেন্সটা ঠিক রাখার জন্য 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। তারপরে 1.5 কাপ সুজির জন্য 1.5 কাপ পানি আমি এখানে দিব। তো 1.5 কাপ পানি দিয়ে সম্পূর্ণ উপকরণগুলো একাত্রে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে আবারও আমি দ্বিতীয়বার মিক্সিং জারে দিব। মিক্সিং জারে দিয়ে ঠিক 30 সেকেন্ডের মতো আমি দিয়ে একটা স্মুথ সফট ব্যাটার বানিয়ে নেব। তো এই যে আমি মিক্সিং জারে দিয়ে নিয়ে আসছি, দেখেন ঘনত্বটা দেখে কিন্তু বুঝে নিতে হবে। তো এভাবে যদি না বোঝা যায় তারপরে আমি আপনাদের সাথে চামচ দিয়েও দেখিয়ে দিব এটা ঘনত্বটা কত। এই যে, তো এটা এখন আমি কিন্তু ঢাকার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, ঘনত্বটা দেখানোর জন্য আবার আমি চামচ দিয়ে দেখিয়ে দিয়েছি। তারপরে ঢেকে একটা সাইডে রেখে দিয়েছি 10 থেকে 15 মিনিটের জন্য। তারপরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, চুলায় দিয়ে দিয়েছি 2টা শুকনো মরিচ আর পাঁচফোড়ন 1 চামচ, হাফ চামচ কালো জিরা। এটা দিয়ে আমি ফোড়ন দিচ্ছি। তারপরে এখানে দিব কারি পাতা, যদি হাতের কাছে থাকে কারি পাতাটা দিবেন, না থাকলে ধনে পাতাটা নামানোর আগে দিবেন। তো কারি পাতাটা দিয়ে সামান্য একটা পেঁয়াজ আমি একদম চপ করে কেটে নিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচ। তারপরে আমি কিছুটা আলু সিদ্ধ করে রেখেছি আগে থেকে, সেটা আমি হাতে ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে লবণ স্বাদ মতো দিয়ে ঠিক 2 মিনিটের মতো নাড়াচাড়া করে সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত আমি ভেজে নেব, ঠিক 2 মিনিট। তো দেখেন ভেজে নেওয়া শেষ। এখন আমি নামিয়ে নিয়ে একটা বাটিতে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তো এই যে আমি বাটিতে নিয়ে নিচ্ছি, বাটিতে নিয়ে নিয়ে রেখে দিব একটা সাইডে।
তারপরে আবার কিন্তু আমি ফিরে যাব ওই যে সেই ব্যাটারের কাছে। ব্যাটারটা খুবই সফট হয়ে গিয়েছে এবং আরও একটু ঘন হয়ে গিয়েছে। তো নাড়াচাড়া দিয়ে এই পর্যায়ে আমি এখানে দিব বেকিং সোডা হাফ চামচ। বেকিং সোডাই দিতে হবে, মনে রাখতে হবে বেকিং সোডা। তো সেটা দিয়ে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি আগে থেকেই একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়, সেটা একটু টিস্যু দিয়ে আমি মুছে নিয়ে দেখেন আমি একটু পানি ছিটিয়ে দিচ্ছি, মানে কতটুকু গরম আছে। তো তারপরে এক চামচ করে নিয়ে আমি এই যে দিয়ে দিচ্ছি, সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। তারপরে আপনি আপনি উঠে আসবে। এটা এত একটু আপনি সাইড ছাড়িয়ে নিয়ে দেখেন কতটা সোজা, গরম আমি ধরতে পারছি না। তো তারপরে এই একইভাবে আমি আরও একটা ভাজবো। তারপরে আমি একটা এই যে মোলকা, এটা মশলা মোলকা বানাবো, তারপরে একটা আলু মশলা মোলকা বানাবো। যেহেতু বিক্রমপুরে এটা ফেমাস খাবার, তো বানাতে হবে। আরেকটা টিপস এখানে, যারা বেশি মচমচে খেতে চান আরেকটু বেশি পাতলা করে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে একটু সময় ধরে বেশি রাখবেন তাওয়াতে, তো দেখবেন অনেকটাই মচমচে হয়ে গিয়েছে, খেতেও সেই রকম। যারা বেশি মচমচে পছন্দ করেন। এটা আমি সামান্য পেঁয়াজ কুচি, তারপরে মরিচ কুচি এবং ধনেপাতা কুচি দিয়ে নিয়েছি। আর এটাই দিব হচ্ছে ওই যে আমি আলু মশলাটা বানিয়ে নিয়েছি সেটা থেকে কিছুটা দেব। এটা খেতে বিশ্বাস করেন সেই টেস্ট। একবার হলেও আপনারা বানিয়ে নেবেন। বানাতে যেহেতু কোনো ঝামেলা নাই, চাল ডাল বাটাবাটি কোনো ঝামেলা নাই। দেখেন আমি একদম কিন্তু হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি, খুব সহজেই তাওয়া থেকে উঠে আসে। এতটা ইজি এবং সহজ একটা মোলকা রেসিপি আপনারা খুব সহজেই করতে পারবেন। তো দেখেন একটা আমি কিভাবে একদম ভেঙে দেখাচ্ছি, চুরমুর হয়ে যাচ্ছে। এটা একটু আমি কড়া করে ভেজে নিয়েছি। তো তারপরে আরও একটা দেখেন, যেহেতু আমি আপনাকে টিপস দিয়েছি যারা মচমচে খেতে চান একটু কড়া করে ভেজে নেবেন। তো এই যে একটু আলু মশলার সাথে আমি খেয়ে নিচ্ছি, সেই টেস্ট। রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।